বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। আমি গেছিলাম রুবেল ভাইয়ের আমন্ত্রণে। উনি খেজুর গাছ, ওনার জমিতে খেজুর গাছ ছিল, তো উনি খেজুর গাছের মেথি খাওয়ার জন্য আমাকে দাওয়াত দিছিল আর কি। তো গেছিলাম, এই যে দেখেন কি সুন্দর মেথি বের হয়েছে। উনি আমাকে আমন্ত্রণ করছিল যে মেথি খাওয়ার জন্যে। তো আসলেই এত সুন্দর মেথি আর কি, অকল্পনীয়, এত মিষ্টি। আসলেই আল্লাহ তাআলা যে কত সুন্দর বানানেওয়ালা জাত। যখন উনি এই যে মেথি এই যে কেটে কেটে বের করছিল, এই যে দেখেন, এই যে ভিতরে কতটা প্রলেপ, এক একটা প্রলেপের উপর আরেকটা প্রলেপ, আরেকটা প্রলেপের উপর আরেকটা, এইভাবে গিয়ে মাঝখানে সেই কাঙ্ক্ষিত মেথি দেখা আমরা পেলাম। তারপরে এই যে মূলত এই যে সামনে যেটা দেখা যাচ্ছে, আমি এটা খাচ্ছিলাম। তো এই যে বের করছে রুবেল ভাই, যে কি সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল এবং কি সুন্দর যে স্বাদ, আসলে না খেলে না দেখলে একটা মানুষ বিশ্বাস করতে পারবে না। এখানে আমি এই যে আমি বসে বসে মেথি খাচ্ছিলাম। অনেক স্বাদ, অনেক স্বাদ। আসলেই আল্লাহ তাআলার সৃষ্টি আসলে না দেখলে বিশ্বাস করা যাবে না এবং না খেলেও বিশ্বাস করা যাবে না। না দেখলে না খেলে এর অনুভূতিটা আপনি পাবেন না। আমি প্রায় 17-18 বছর পরে এই মেথি সামনে পেলাম এবং আল্লাহ তাআলা আমার রিজিকে রাখছিল, আমি খেতে পারলাম।